হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বরিশালের সুন্দরবন ষোলোকে নিয়ে ঢাকা থেকে বরিশালের ভাড়া মাত্র একশো টাকা। তো চলুন আমরা দেখে আসি ভিতরে কি অবস্থা। আপনার নিচতলা থেকে কিন্তু কেবিন নিতে পারবেন। তো এই হলো ডেকের অবস্থা। ভালোই, বেশ ভালো পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে নিচে ডেকে, কানায় কানায় পরিপূর্ণ। তো চলুন আমরা দেখে আসি যে দ্বিতীয় তলার কি অবস্থা। একদম নিচতলায় পরিপূর্ণ, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখা যাচ্ছে যাত্রীতে ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁটার জায়গাটি ছাড়া সম্পূর্ণ ডেকে কিন্তু যাত্রী। তো চলুন আমরা দেখে আসি যে দ্বিতীয় তলার কি অবস্থা। দ্বিতীয় তলার ডেকের অবস্থাও কিন্তু ভালো, বেশ ভালো পরিমাণ যাত্রী আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম কানায় কানায় পরিপূর্ণ যাত্রীতে। তো ভাড়া কম হয় কিন্তু যাত্রী সংখ্যা আগের থেকে বেশ ভালোই দেখা যাচ্ছে। কিছুদিন ধরেই কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা করে ডেক ভাড়া চলছে বরিশালের ঢাকা থেকে। তো চলুন আমরা তৃতীয় তলায় দেখে আসি কি অবস্থা। তো তৃতীয় তলায় কিন্তু কেবিন সাইট। তো এই হলো বরিশালের সুন্দরবন ষোলোর আজকে যাত্রী অবস্থা। তো মোটামুটি বলা যায় আগে থেকে বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে।
এখনও অনেক সময় আছে, তো আরও যাত্রী পাবে আশা করা যায়। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করেন, এবং যারা পেজ থেকে দেখে থাকছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।